এটা হলো মাদারীপুর সার্কিট হাউস। এই যে মাদারীপুর সার্কিট হাউসের দৃশ্য। হ্যালো, মাদারীপুর সার্কিট হাউস, এ হচ্ছে সার্কিট হাউসের সামনের রাস্তা, অসাধারণ ভিউ এখানে। আর এটা হচ্ছে লেক পার, আর এই লেক পাড়ের পাশেই মাদারীপুর জেলা প্রশাসকের কার্যালয় আছে, পাশাপাশি তিনটা প্রতিষ্ঠান। এই লেক পাড়ের পিছনেই হচ্ছে আপনার জেলা প্রশাসকের কার্যালয়। আমি আপনাদেরকে যদি দেখাই, ওই যে সামনে আপনারা যে সাদা ভবনের গেট দেখছেন, ওটাই হচ্ছে মাদারীপুর জেলা প্রশাসকের কার্যালয়। আর এই যে লেকটাকে দেখছেন, এটার চতুর্দিককে বলা হয় লেক পাড়। এদিকে মানুষ বিকেলবেলা ঘোরার জন্য আসে। আর এদিকেই হচ্ছে মাদারীপুর সার্কিট হাউস। তো এখানের জায়গাটা অত্যন্ত চমৎকার। আসসালামু আলাইকুম।